Mirza Fakhrul, এই খানকির পোলারা, এই শুয়ারের বাচ্চারা, এই বেজন্মারা, কুত্তার বাচ্চা, তাদের হারাম খাওয়া এই অভ্যাসটাকে এই কুত্তার বাচ্চা ছাড়তে পারে না। ও এখন বলছে আওয়ামী লীগ, bnp করলে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। এই শুয়ারের বাচ্চা বলতেছে, এই দপ্তরের পোলা, গোরখোদকের পোলা বলতেছে আওয়ামী লীগকে ভালোবাসতে হবে। 91 সাল থেকে আজ অবধি যত অপশাসন, দুর্নীতি, চুরি, গুম, খুন, চান্দাবাজি যা কিছু হয়েছে তার বেনিফিশিয়ারি এই কুত্তার বাচ্চা, দপ্তরের ছেলে। যে দপ্তরের ছেলে, খানকির ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের। দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি বেচা কেউ যদি পুরা শাহজাহানপুরের মালিক হয়, শুয়ারের বাচ্চা তোরে কি কেউ 2 আর 2 4 যোগ শিখাইছে? হ্যাঁ শুয়ারের বাচ্চা, তোরে কি কেউ 2 আর 2 4 হয় তোরে কি এটা কেউ শিখাইছে? স্কুলের দপ্তরি হইয়া আর পুরি বেচা আর কবর খুইদা যদি অর্ধেক শাহজাহানপুরের মালিক হয়, তাহলে লোকজন ইন্ডাস্ট্রি খুলে কেন? তাহলে লোকজন স্কুলে গিয়ে লেখাপড়া করে, এত বড় ডেভেলপার কেন হয়? তাহলে তো সবাই স্কুলের দপ্তরি হইতো। কেউ যদি জিজ্ঞাসা করতো, বাবাজি তুমি কি হবা? কয় আমি তো দপ্তরি হইতে চাই। কেন দপ্তরি হবা? দপ্তরি হইলে অর্ধেক শাহজাহানপুরের মালিক হওয়া যায়। কিরে বাবা তুমি কি চাকরি করবা? আমি তো কবর গোর খোদক হব, কবর খুলবো। কেন কবর খুললে আমি তো অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। কেউ যদি বলে বাবা তুমি কি হবা? আমি পুরি বিক্রি করব। কেন পুরি বিক্রি করবা? আমি অর্ধেক শাহজাহানপুরের মালিক হব। bnp নাকি চান্দাবাজি করে না, bnp নাকি পিস্তলবাজি করে না, bnp নাকি এখন সাধু হয়ে গেছে গা। এখন দেখেন bnp র এক নেতা আছে মাহবুবউদ্দিন খোকন, খোকনের আনক্যাডার পিস্তল লইয়া পকেটে ঢুকায় আর হিন্দিতে গান গায় মুঝে মারো। ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মুঝে মারো। আমার তো মনে হয় ওকে ওর ইনভাইট করতেছে মোর গোয়া মারো। এই শুয়ারের বাচ্চারাই খুঁজে বের করা পুলিশ কেন এখনো গ্রেপ্তার করে নাই? মাহবুবউদ্দিন খোকন রে কেন গ্রেপ্তার করা হয় নাই? এ ধরনের লোকজনকে তারা পালে। কে পালে? bnp. এবং টকশোতে যারা যায়, টকশোতে গিয়া তারা রাজনৈতিক কথা বলে, রাইট? এই মুহূর্তে bnp 8 থেকে 10 জন bnp র সর্বোচ্চ নেতা আছে যারা পুরো দলটাকে জিম্মি করে রেখেছে। এই 8 থেকে 10 জন নেতা bnp কে খোকলা করে দিচ্ছে। এই 8 থেকে 10 জন নেতা বেগম জিয়াকে হাজতে ঢুকিয়েছে। এই 8 থেকে 10 জন নেতা bnp র মূলনীতিগুলোকে একের পর এক ধ্বংস করে bnp কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে। এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে?
Mirza Fakhrul ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আব্দুল আওয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হোসেন টুকু, সালাউদ্দিন। আমি ওই দুইটা বেটি আছে না, এদের নামও আমার নিতে ইচ্ছা করে না। বটতলার উকিল কি রুমিন্না, কুমিন্না, সুমিন, ফারহানা, সে এবং সামা ওবায়েদ। আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা, হয়তো নামগুলো আবার টানবো। এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম। এদের সবার মানসিকতা বর্তমানে এই, যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়। আমাদেরকে এটা যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে, আমরা তো ভারতীয়, আমরা তো ভারতীয়। আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিচ্ছে, তখন সে কথা ইনসিস্ট করতেছে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই, বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই, সংবিধানের পরিবর্তন করতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তারা বলে এরা কি চায়? এরা আওয়ামী লীগ bnp রে ভালোবাসে না। একবার বলে নাই bnp কে ভালোবাসে না। এই কথা যদি বলতো তাইলে দপ্তরের পুরা শুয়োরকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস। উনি যখন bnp র রাজনৈতিক মিটিং এ যায়, উনাকে যদি কেউ আমার টোনে জিজ্ঞাসা করে, এই মেয়ে আন্দোলন ঠিক মতো করেন না, এই মেয়ে আপনি সব জায়গায় হিজড়ার মতো কাম করেন, তখন সে কি করে জানেন? bnp নেতা কর্মীদের ধমক দেয় উনি। দেখেন কিভাবে ধমক দেয় Mirza Fakhrul, কারণ সে ভারতের সুপারি খাইছে, ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক, ভারতের নাগরিক, ওনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। দেখেন এই শুয়োরের বাচ্চা bnp নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে মর্দান দেখি দেখাইতে গেলে সে নেতা কর্মীদের গালি দেয়। বাংলাদেশের নাগরিক Mirza Fakhrul, সে নেতা কর্মীদের সামনে গেলে মর্দাঙ্গি দেখছেন, সে সব জানে, কিন্তু যখন বিপ্লবের সময়, আন্দোলনের সময় মঞ্চে উঠে, তখন লোকজনের দিকে পুলিশ দেখা, সামনে লোক দেখা বলে এখন কি বলবো? উনি সব জানে, কিন্তু তখন বলে এবার কি বলবো? তার আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে, এই হচ্ছে তার আচরণ। কর্মীরা কেউ তার সাথে যায় না, তার পাশে দাঁড়ায় কথা বলতে পারে না। এবং এই বলদের বাচ্চা বলদ প্রায় বলে সে সংস্কার আগে চায়, এই জন্য সে লোকজনের সাথে একত্র হয়ে আন্দোলন করার জন্য 2 দিন আগে এক লোকের কাছে গেছে। কার কাছে গেছে? আসম রবের সাথে একটা মিটিং এ গেছে। এই ব্যাককল এই Mirza Fakhrul যাওয়ার পরে আসম রবের তো আর সে ভাষণ শিখাই দিতে পারে না। আসম রব তো ভারতের পুরান পাপী। এই আসম রব মরার আগে চিন্তা করছে, হোলি শিট, আমি রয়ের গু খাইছি। দেখেন আসম রবের সামনে Mirza Fakhrul তার মুখ ঢাকতেছে, ফখরুল মুখে হাত দিয়ে বসে আছে। Mirza Fakhrul খুঁজে পাইতেছে না।
এখন একটা কথা, Mirza Fakhrul না দলের পালস বুঝে, দলের নেতা কর্মীদের পালস বুঝে, না জনগণের পালস বুঝে। এই পালস বোঝার ক্ষমতা তার নাই। এখন Mirza Fakhrul এবং মির্জা আব্বাসের জন্য কিছু লোকজন আছে, তারা তাদেরকে সমর্থন করে। কি সমর্থন করে? তাদের কথা শুনবেন? এক বলদের বাচ্চার কথা শুনেন। এই গোবরখোর, এই গোমূত্রখোর নোবেল রে বলে নোবেল বিজয়ী, ইউনূসের গালি দিতে আসছে। এ ধরনের শুয়ারের বাচ্চারা মির্জা ফখরুলের পিছনে দাঁড়ায়, এ ধরনের শুয়ারের বাচ্চারা মির্জা আব্বাসের পাশে দাঁড়ায়, এ ধরনের শুয়ারের বাচ্চারা আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, মির্জা আব্বাস তাদের পাশে দাঁড়ায় দাঁড়ায় এবং তারা বলে তারা bnp করে। এখন যখন তারা বলে যে তারা bnp করে, দেশের জন্য রাজনীতি করে, তাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়ায়? bnp কোথায় গিয়ে দাঁড়ায়? আজকের bnp তারা বলছে bnp রিফর্ম দরকার নাই, bnp সব জায়গায় সবকিছু ঠিক আছে, bnp নির্বাচনের জন্য তৈরি, তাদের রিফর্মের কোনো দরকার নাই। আপনাদেরকে একটা জেলার bnp র কথা কাহিনী শোনাবো আপনাদেরকে আমি, যে কাহিনীটা হলো কুষ্টিয়া bnp। শুনেন কুষ্টিয়া bnp র অবস্থা কি। দর্শকবৃন্দ, এগুলো কি আমার কথা? bnp র লোকজনরা বলে Jacob Milton আমাদের বিরুদ্ধে কেন কথা বলে? যারা চিন্তা করে আমি bnp র বিরুদ্ধে কথা বলছি, অ্যাগেইন আপনাদেরকে আমি একটা কথা বুঝাই দর্শকবৃন্দ। আমি যখন মির্জা আব্বাসের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন মির্জা ফখরুলের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন শামা ওবায়েদের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি যখন আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, সাদেক হোসেন খোকা, ইশরাক তাদের 14 গোষ্ঠী উদ্ধার করি, সালাউদ্দিনের 14 গোষ্ঠী উদ্ধার করি, আমি bnp র 14 গোষ্ঠী উদ্ধার করি না। আমি bnp কে জঞ্জাল মুক্ত করার জন্য যাদেরকে গালি দেই, এসব জঞ্জালরা যতক্ষণ পর্যন্ত bnp তে বসে লোকজনদেরকে বলবে এই কথা, যতক্ষণ পর্যন্ত বলবে আমরা তো ভারতীয়, এই খানকির ছেলেদের জুতা পেটা করে bnp থেকে বের করতে হবে, জুতা পেটা করে bnp থেকে বের করতে হবে। আপনারা আরো একটা কথা আপনাদেরকে মনে করাইয়া দিতে চাই। বেগম জিয়াকে যেদিন নাজিমুদ্দিন রোডের হাজতে নেওয়া হলো, তুমুল বেগে bnp র নেতা কর্মীরা ঢাকায় আসলো যে তারা এটা নিয়ে খালেদা মুক্তির জন্য হরতাল করবে, আন্দোলন করবে, নেতারা একত্র হয়ে গেল আন্দোলন করবে। এই আন্দোলনের বিপক্ষে গেল মির্জা আব্বাস, বেগম জিয়াকে মুক্তির দরকার নাই, তাকে হাজতে পাঠাইতে হইব। মির্জা আব্বাস, Mirza Fakhrul, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ চৌধুরী।